মা ফাতেমার এই ঘটনা, ওরে মা ফাতেমার এই ঘটনা শুনুন সর্বজনা। সাত তালি পরিত কাপড় দয়ার নবীর গনা, সাত তালি পরিত কাপড় দয়ার নবীর গনা। ওরে মা ফাতেমার এই ঘটনা শুনুন সর্বজনা, সাত তালি পরিত কাপড় দয়ার নবীর গনা। তো তারপরে নবীজির বেটি একদিন অসুস্থ হয়েছিলেন, তানাকে দেখার জন্য নবীজি একজনকে সঙ্গে করে নিয়ে গেছিলেন এবং গিয়ে বলছে, মা কেমন আছো, কি সমাচার? এবং যখনই গিয়ে বলছে যে মা তোমার ঘরে গিয়ে আসতে পারবো, তখন নবীজির বেটি তখন বলছে, আব্বাজি দাঁড়াও, আমার ঘরের ভিতরে আসতে পারবে না। কেন? কারণ তানার পর্দা করার মতো কাপড় ছিল না। তাই তিনি নবীজি নিজের গায়ের চাদর খুলে দিয়েছিলেন এবং তারপরে সেই চাদরটি নিয়ে পরে তাদের সম্মুখে কেমন করে উপস্থিত হয়েছেন কবি ছন্দের মাধ্যমে লিখছেন, শুনুন। নবীর নন্দিনী জান্নাতে রানী অসুস্থ হয়েছিলেন, প্রিয় বেটির খবর শুনে নবীজি দেখতে গেলেন। কুরাইশ সরদার এক সাহাবী সঙ্গেতে তিনি নিলেন, ইমরান ইবনে হুসাইন নামে নবীজির সঙ্গে গেলেন। ওরে দুজন গেল বেটির বাড়ে, ওরে দুজন গেল বেটির বাড়ে, দেখি বাসনা। সাত তালি পরিত কাপড় দয়ার নবীর গনা, সাত তালি পরিত কাপড় দয়ার নবীর গনা। তো তারপরে নবীজি দরজায় গিয়ে কিভাবে টোকার দিচ্ছেন শুনুন। দরজায় দাঁড়িয়ে টোকা দিয়ে নবীজি বেটির বলিল, সঙ্গে আছে এক সাহাবী, আসতে পারবো কি বলা। দরজায় দাঁড়িয়ে টোকা দিয়ে নবীজি বেটির বলিল, সঙ্গে আছে এক সাহাবী, আসতে পারবো কি বলা। ভেতরে থেকে আওয়াজ আসে, দাঁড়ানে আবা বাহিরে, পর্দা করার মতো কাপড় নাই, চেহারা ঢাকবো কি করে। ওরে দয়ার নবী খুলে দিল, ওরে দয়ার নবী দিল নিজের চাদরখানা, এটা দিয়ে মাগো তোমার শরীরটা ঢাকো না, এটা দিয়ে মাগো তোমার শরীরটা ঢাকো না। ওরে মা ফাতেমার এই ঘটনা শুনুন সর্বজনা, সাত তালি পরে তো কাপড় দয়ার নবীর গয়না, সাত তালি পরে তো কাপড় দয়ার নবীর গয়না। তো নবীজির বেটি সেই চাদরটি পরে তারপরে তাদের সম্মুখে পরিধান করলো এবং উপস্থিত হলো। কবি ছন্দের মাধ্যমে লিখছেন, শুনুন। নবীর কন্যা মা ফাতেমা চাদরটি নিলেন পরে, তারপরে দুজনকে তিনি ডাকেন ঘরের ভিতরে, ভিতরে ঢুকে ভিতরে ঢুকে বেটিকে নবী জিজ্ঞাসা এই করিল, কেমন আছো কি সমাচার মাগো তা খুলে বলো। ওরে বেটি বলে আব্বা তোমার, ওরে বেটি বলে আব্বা তোমার মেহমান দুজনা, কেমন করে মেহমানদারি করি এক দানা নেই ঘরে খানা, কেমন করে মেহমানদারি করি এক দানা নেই ঘরে খানা। ওরে মা ফাতেমার এই ঘটনা শুনুন সর্বজনা, সাত তালি পরিত কাপড় দয়ার নবীর গয়না। সর্বশেষ কথায় কবি আরো কি লিখছেন শুনুন। নবীজি যখন তানার বেটিকে জিজ্ঞাসা করছে যে কেমন আছো কি সমাচার, নবীজির বেটি তখন বলছে, আব্বাজি গো, তোমার দুই নাতি আদর আদরের হাসান হোসেন কয়েকদিন হচ্ছে কয়েকদিন হচ্ছে খায়নি। এই কথাটি বলছে আর অঝর নয়নে কাঁদছে। নবীজি তখন তানার মেয়েকে জড়িয়ে ধরে কাঁদছে আর বলছে, মা আমি তিন দিন হতে খাইনি। তাই কবি ছন্দের মাধ্যমে লিখছেন শুনুন। হোসেন হাসান খাইনি খানায় ভোকায় আছে দুটি ভাই, কয়েকদিন হলো ভুকাই আছে চুলোই হাড়ি চড়ে নাই। নবীজি যখন প্রিয় বেটিকে ধরিল বুকে জড়িয়ে, অঝর নয়ন কাঁদে দুজন বাপ বেটি দাঁড়িয়ে। ওরে নবীজি বলে খাইনি মাগো, ওরে নবীজি বলে খাইনি গো মাগো তিন দিন হতে। মনে রোজা মানে কলমের বয়ান ভুল হলে চাই মার জনা, মনে রোজা মানে কলমের বয়ান ভুল হতে চাই মার জনা। ওরে মা ফাতেমার এই ঘটনা শুনুন সর্বজনা, সাত তালি পরতো কাপড় দয়ার নবীর গনা, সাত তালি পরতো কাপড় দয়ার নবীর কন্যা। তো এরপর পরবর্তী শিল্পীর কণ্ঠ থেকে গজল শুনবেন।
হ্যালো, এক মিনিট, এক মিনিট, হ্যাঁ একটু পরে করছি।
চাচা আছে, তাকে তুলে নিয়ে আসবে, এনে টাকা দেবো, ঠিক আছে? চলো। মা আমিনার ঘরে সোমবারে ভোরে দ্বাদশে চাঁদ উদয় হলো জীর্ণ কুটিরে, দ্বাদশে চাঁদ উদয় হলো জীর্ণ কুটিরে। আমার প্রাণের নবীরে, আমার জানের নবীরে, আমার প্রাণের নবীরে, আমার জানের নবীরে। বুঝতে পেরেছো বাচ্চারা? বুঝতে পেরেছো? ঠিক আছে, এই দুটো লাইন বলবো, ঠিক আছে? মা আমিনার ঘরে সোমবারে ভোরে দ্বাদশে চাঁদ উদয় হলো জীর্ণ কুটিরে, দ্বাদশে চাঁদ উদয় হলো জীর্ণ কুটিরে। আমার প্রাণের নবীরে। হচ্ছে না, জোরে বলো। আমার প্রাণের নবীরে, আমার জানের নবীরে, আমার প্রাণের নবীরে, আমার জানের নবীরে, হৃদয় জুড়ে থাকো আমার প্রাণের গভীরে, হৃদয় জুড়ে থাকো আমার প্রাণের গভীরে। তারপর অতি সুন্দর কথাই কবি আরো কি ছন্দের মাধ্যমে বলছেন শুনুন। পাখির মতো আমার যদি থাকতো দুটি ডানা, পেরিয়ে সাগরে উড়ে যেতাম সোনার মদিনায়। পাখির মতো আমার যদি থাকতো দুটি ডানা, পেরিয়ে সাগরে উড়ে যেতাম সোনার মদিনায়। রওজা শরীফ জিয়ারতে, রওজা শরীফ জিয়ারতে প্রাণে যেত ভরে, দ্বাদশে চাঁদ উদয় হলো জীর্ণ কুটিরে, দ্বাদশে চাঁদ উদয় হলো জীর্ণ কুটিরে। আমার প্রাণের নবীরে, আমার জানের নবীরে, আমার প্রাণের নবীরে, আমার জানের নবীরে, হৃদয় জুড়ে থাকো আমার প্রাণের গভীরে, হৃদয় জুড়ে থাকো আমার প্রাণের গভীরে।
নিঃস্ব হয়ে বিশ্ব মাঝে এলেন দিন প্রচারে, কত আঘাত সইলে তুমি দিনের খাতিরে। নিঃস্ব হয়ে বিশ্ব মাঝে এলেন দিন প্রচারে, কত আঘাত সইলে তুমি দিনের খাতিরে। বদদোয়া করনি তবু, বদদোয়া করনি তবু দিলেন ক্ষমা করে। দ্বাদশে চাঁদ উদয় হলো জীর্ণ কুটিরে, দ্বাদশে চাঁদ উদয় হলো জীর্ণ কুটিরে। মা আমিনার ঘরে সোমবারে ভোরে, দ্বাদশে চাঁদ উদয় হলো জীর্ণ কুটিরে, দ্বাদশে চাঁদ উদয় হলো জীর্ণ কুটিরে। এই আমার প্রাণের নবী রে, আমার জানের নবী রে, আমার প্রাণের নবী রে, আমার জানের নবী রে। হৃদয় জুড়ে থাকো আমার প্রাণের গভীরে, হৃদয় জুড়ে থাকো আমার প্রাণের গভীরে। হাসর মাঝে যেদিন সবাই হবে পেরেশান, নাফসে নাফসি করবে তখন সকল নবীগণ। কাঁদবে তখন দয়ার নবী, কাঁদবে তখন দয়ার নবী উম্মাত উম্মাত করে। দ্বাদশে চাঁদ উদয় হলো জীর্ণ কুটিরে, দ্বাদশের চাঁদ উদয় হলো জীর্ণ কুটিরে। এই আমার প্রাণের নবী রে, আমার জানের নবী রে, আমার প্রাণের নবী রে, আমার জানের নবী রে। হৃদয় জুড়ে থাকো আমার প্রাণের গভীরে, হৃদয় জুড়ে থাকো আমার প্রাণের গভীরে। সর্বশেষ কথায় কবির মনের আর্জি তামান্না ফারিয়াদ শুনবেন। অধম কবি মনিরুজ্জামান এই আশাতে থাকে, স্বপ্নে দিদার দিও নবী ধন্য করো তাকে। অধম কবি মনিরুজ্জামান এই আশাতে থাকে, স্বপ্নে দিদার দিও নবী ধন্য করো তাকে। সহায় তুমি হইয়া তাহার, সহায় তুমি হইয়া তাহার কঠিন হাসরে। দ্বাদশে চাঁদ উদয় হলো জীর্ণ কুটিরে, দ্বাদশে চাঁদ উদয় হলো জীর্ণ কুটিরে। এই আমার প্রাণের নবী রে, আমার জানের নবী রে, আমার প্রাণের নবী রে, আমার জানের নবী রে। হৃদয় জুড়ে থাকো আমার প্রাণের গভীরে, হৃদয় জুড়ে থাকো আমার প্রাণের গভীরে। তো শুনলেন একটি পবিত্র নাতিয়া কালাম। এবারে যে গজলটি গাইবো, এতক্ষণ অনেকে অনেক ধরনের গজল গেয়েছে, যে গজলটি গাইছি একটি ঘটনামূলক কালাম, যেহেতু এটা ফার্মেসি কালাম, ছোট্ট করে পরিবেশন করব। আমার শ্রদ্ধেয় কবি মনিরুজ্জামান সাহেব শায়ের অতি মূল্যবান ভাষায় তিনি তার ছন্দের মাধ্যমে কি মিসাল দিচ্ছেন শুনুন।
তো এখানে যতজন আছেন একটু রিকোয়েস্ট করছি, একটু কথাগুলো বোঝার চেষ্টা না করলে আপনারা সম্পূর্ণ ঘটনা এবং গজলটা বুঝতে পারবেন না। আমরা সাধারণত এখানে অনেক মা বোনেরা আছে, কমা দামি জামা কাপড় যদি কেউ মানে কিনে দিয়েছে, সেই জামা কাপড় ফেলে দিয়েছে, কিন্তু আমার দয়া রসুলের বেটি এতটাই যে আদর্শ ছিলেন তিনি, সত্তর তালি কাপড় তানার ছেঁড়া ছিল, তারপরেও তানার কোনো অভিযোগ ছিল না। কবি ছন্দের মাধ্যমে লিখছেন, শুনুন।